আওয়ামী যেন সাপলা ফুলের মতো কেউ বীজ বনে না তবুও পুকুরে ফুটে উঠে সম্প্রতি ঝটিকা মিছিল ব্যাটারি চালিত রিক্সা থেকে হেলপারের হাতে লাঠি সবে কি রুটি রুজির সংগ্রাম নাকি এর পেছনে রয়েছে রাষ্ট্র অস্থিতিশীল করার সুসংঘটিত যুদ্ধ পরিকল্পনা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি সম্প্রতি একাধিক গোপন বৈঠক টেলিগ্রাম চ্যাট এবং মাঠ পর্যায়ের নির্দেশনা স্পষ্ট আওয়ামী লীগ মে এবং জুন মাসকে টার্গেট করে এক নজিরবিহীন রাজনৈতিক সংঘাতের প্রস্তুতি নিচ্ছে গোয়েন্দা তথ্যমতে গোপন টেলিগ্রাম চ্যাট ভিডিও কনফারেন্স এবং জুম মিটিংয়ে স্পষ্ট এক তথ্য উঠে এসেছে দেশের বাইরে থাকা অন্তত এক হাজার নেতাকর্মীকে দেশে ফিরিয়ে এনে মাঠে নামানোর পরিকল্পনা করা হচ্ছে এক আলোচিত বৈঠকে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম বলেন বিদেশ থেকে যদি এক হাজার কর্মী আসে এর মধ্য থেকে প্রয়োজনে দুইশো জন গ্রেপ্তার হলেও আমাদের হাতে তারপরেও রিজার্ভ থাকবে আটশো এটাই আমাদের আসল শক্তি এই রিজার্ভ ফোর্স দেওয়া হবে জেলা উপজেলা পর্যায়ে সংগঠিত করা হবে স্থানীয় অটো চালক রিক্সা চালক এবং বাস হেলপারদের যারা ছদ্মবেশে এই মিছিলে অংশ নেবে তাদেরকে আরও নির্দেশ দেওয়া হয়েছে প্রয়োজনে ছুরি ইলেকট্রিক শর্ট ডিভাইস এবং সঙ্গে অন্যান্য আত্মরক্ষার অস্ত্র রাখার গতকাল দুপুরে বনানির এগারো নম্বর সড়কে ব্যাটারি চালিত রিক্সা চালকদের হাতে আক্রান্ত হয়েছেন একাধিক পথচারী এবং মোটরসাইকেল আরোহী ছবি তুলতে গেলে হামলা প্রতিবাদ করলেই লাঠি পেটা এমনকি পুলিশের বক্সে হামলা এবং ব্যারিকেড ভাঙা থেকে শুরু করে আরও অনেক ঘটনাই ঘটে গুলশান লেকে রিক্সা ফেলে দেওয়া বনানি গুলশানের ব্যস্ত রাস্তায় সংঘবদ্ধ হামলা এই সব কিছু মিলিয়ে প্রশ্ন জাগে একই শুধুই পেটের দায়ে ক্ষোভ নাকি এটি সুপরিকল্পিত রাজনৈতিক উস্কানি নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এটি নিছক রুটি রুজির লড়াই নয় বরং একটি রাজনৈতিক গোষ্ঠী এখন জনদুর্ভোগ সৃষ্টি করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায় গত এক সপ্তাহে রাজধানী এবং জেলা পর্যায়ে অন্তত পঞ্চাশটি ছটিকা মিছিল বেরিয়েছে এগুলো ছিল পুরোপুরি ব্যানারবিহীন হঠাৎ উদয় এবং দ্রুত ছত্রভঙ্গ যা আক্ষরিক অর্থে হিট অ্যান্ড রান আম নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে ছদ্ম নামে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করতে সেই ভিডিওই পাঠানো হচ্ছে দেশের বাইরে পলাতক নেতাদের কাছে যারা কড়া নজরে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী মে জুনে তারা অন্তত পনেরো লাখ কর্মী মাঠে নামানোর পরিকল্পনা করেছে প্রতিটি জেলাতেই প্রস্তুত হচ্ছে সংঘর্ষের মঞ্চ তবে সরকারের নিরাপত্তা বাহিনীও বসে নেই আট ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া অপারেশন টেবিল হান্তে গত এক মাসে সারা দেশ থেকে সাড়ে বারো হাজারেরও বেশি নেতাকর্মীকে কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে নতুন করে গত তিন দিনে আটক হয়েছে আরও চার হাজার সাতশো ছেষট্টি জন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন হওয়ায় তাদের মিছিলে কেউ অংশগ্রহণ করলেই তাদেরকে গ্রেফতার করা হবে ভিডিও ফুটেজ থেকে শনাক্ত করে একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে মিছিলকারীদের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী কঠোর হুশিয়ারি দিয়ে বলেন যদি ঝটিকা মিছিল বন্ধ করা না যায় তাহলে পুলিশের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে তো আওয়ামী লীগ দেশকে অপ্রীতিকর পরিস্থিতিতে ফেলতে যে প্রস্তুতি নিচ্ছে সেই বিষয়ে নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন